এইটা কত 4 পিস আছে।
4 পিস নাই।
কি মাছ বলো দেখি না এগুলো?
কি মাছ বলো?
ওইটা আলাদা মনে হচ্ছে নাকি?
না, একই।
একই?
হুম।
এটা খয়রা মাছ,
খয়রা মাছের মতন লাগছে।
এটা হচ্ছে সাইটিং মাছ, তাই তো নাকি? দেখো কারা চিনতে পারছো?
বাচ্চা সাইটিং।
সাইটিং মাছের বাচ্চা না, এটা ছোট সাইজের একটা সাইটিং হয় না, সেই সাইটিং মাছটা এটা।
হ্যাঁ হ্যাঁ, ছোট।
না দেখো এই
তো এই মাছগুলো খেতে ভালো লাগে।
মাংসের মতো পুরো। এটা বড়টা যেগুলো সেগুলো আরও বেশি ভালো।
হ্যাঁ। কত করে নিল?
এগুলো 120 টাকা কেজি হিসেবে।
হুম। দেখতেই পাচ্ছ গাইস,
এগুলো আঁশ নেই,
এই মাছগুলোর আঁশ নেই।
চাঁদির মতো কালার।
হ্যাঁ, চাঁদির মতো কালার। তো এই মাছটা কি হবে? ঝাল হবে। মাঝখানে দু টুকরো করে নিই।
এই মাছ পুরো মাংসের মতো খেতে হয় বলো।
হ্যাঁ, টেস্টি, খেতে ভালোই লাগে।
দু টুকরো করে পারবে?
মাছ একটু উঠে গেছে, এটা একটুখানি পিস করে নিই। কত মাছই খালি বর্ষাকালে, আর প্রচুর গরম।
ঠিক আছে তাহলে কাটাকুটি করে নাও।
হ্যাঁ,
ওকে।
কাটাকুটি করে নিই। তোমরা দেখতে।